ওভারঅল যদি আপনি বিবেচনা করেন, আমি বলবো যে রাউজানের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক আছে। তবে মাঝে মধ্যে কিছু ঘটনা ঘটে, বিভিন্ন রাজনৈতিক দল অথবা বিভিন্ন মতের মানুষের মধ্যে তাদের ইন্টারনাল কিছু কুন্দল আছে। এই কুন্দলকে কেন্দ্র করে মাঝে মধ্যে আধিপত্য বিস্তারকে করতে চায় তারা। এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাঝে মধ্যে কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে। মাঝে মধ্যে দেখা যায় যে দু একটা খুনের মতো ঘটনাও ঘটেছে। তো এই ক্ষেত্রে আমাদের নজরদারি আছে, আমাদের টহল পুলিশ তৎপরতা আছে। দেখা যায় যে এই এলাকার অধিকাংশ যে সন্ত্রাসী তারা আছে, আমাদের পুলিশ তৎপরতার কারণে তারা এলাকা থেকে বিচ্ছিন্ন জায়গায় গিয়ে তারা আত্মগোপনে গিয়েছে। তো আত্মগোপনে গিয়ে তারা অনেক সময় দেখা যায় যে তাদের যেই প্রতিপক্ষ আছে, প্রতিপক্ষের উপর মাঝে মধ্যে দু একটা চোরাগোপ্তা হামলা চালিয়ে হত্যার মতো ঘটনা ঘটেছে। কিন্তু আমরা এই প্রত্যেকটা হত্যা ঘটনাকাণ্ডের পরপরই আমাদের ব্যবস্থা নিয়ে আমরা প্রত্যেকটা ঘটনায় আমরা আসামি গ্রেপ্তার করেছি এবং প্রত্যেকটা ঘটনাই ডিটেক্ট এবং আমাদের পুলিশ তৎপরতা অব্যাহত আছে।
যে
এই দু একটা বিচ্ছিন্ন ঘটনাকে দিয়ে যদি আপনি রাউজানের আইন শৃঙ্খলা বিষয়টাকে বিবেচনা করেন, তাহলে এটা সঠিক হবে না। আমি বলবো যে রাউজানের আইন শৃঙ্খলা যে বিষয়টা আছে সেটা নিয়ন্ত্রণে আছে এবং শুধুমাত্র যে গ্রুপিং আছে, গ্রুপিংয়ের কারণেই মাঝে মধ্যে দু একটা ঘটনা ঘটে, ফলে রাউজানের আইন শৃঙ্খলা বিষয়টা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। গত এক বছরে আসলে 15টি না 13টির মতো হত্যাকাণ্ড ঘটেছে। এর মধ্যে আপনার 6টি ঘটনাকে আমরা রাজনৈতিক বলতে পারি, আর বাকিগুলো হয়েছে মানে সাধারণভাবেই যেই একটা মানুষদের মধ্যে বিভিন্ন কুন্দল হয়, এই ওইরকমই একটা ঘটনা। এই 6টা ঘটনা হয়েছে আপনার ওই যে রাজনৈতিক কারণে। হ্যাঁ, প্রত্যেকটা ঘটনাই আমাদের কলকাতায় হয়েছে, প্রত্যেকটা ঘটনা আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং প্রত্যেকটা ঘটনায় আসামি অ্যারেস্ট আছে।
বা আশা।
আমাদের তরফ থেকে আমরা আইন শৃঙ্খলা রক্ষার্থে আমাদের যতটুকু পুলিশি ব্যবস্থা নেওয়ার দরকার আমরা ততটুকু নিয়েছি এবং আমাদের তৎপরতা সর্বদাই অব্যাহত আছে। আর ওই ঘটনায় এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দেয়নি, লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা আমরা নিব।
আচ্ছা।
বলবো যে এখানে যেই হোক, কে কোন মত অনুসারী এটা আমাদের জানার বিষয় না। অপরাধী বিবেচনা, সে অপরাধী, অপরাধ যে করবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তার পক্ষে যত বড় শক্তি থাকে আমরা কাজ করেই যাব, আইনকে সমন্বিত রাখবোই আমরা।